আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম ছোট্ট একটা বার্থডে পার্টিতে। তো এত সুন্দর করে যে ডেকোরেশন করছে তাকে একটু দেখিয়ে নিই। সে নিজেই যেমন সুন্দর, আসলে তার সাজানোটাও কিন্তু চমৎকার হয়েছে। এটা ছিল আমাদের বার্থডে কেক। এই যে আমাদের ছোট্ট কিউট একটা মামনি। তো হঠাৎ করেই বার্থডেটা পালন করা হলো। তাই এই যে দেখুন সিম্পলের ভিতর যে এত সুন্দর করে সাজিয়েছে, আসলে বলার বাইরে। তো এই যে ও কিন্তু খুব আগ্রহ নিয়েই কেকটা দেখছিল আর খুব মজাও করছিল। ছোট ছোট বাচ্চারা মিলেই করছিল। আসলে এই সব অনুষ্ঠান তো ওদের জন্যই, ওরাই অনেক আনন্দ করে। আর বিশেষ করে আমার কাছে কিন্তু এই হ্যাপি বার্থডের এই যে মানে সাজানোটা এত ভালো লাগছিল, আমি তো বারবারই দেখছিলাম। এই যে দেখুন আরও অনেক বাচ্চারা আসছিল, আমার বাবু আসছিল, ও সবার সাথে কথা বলছিল, খেলা করছিল। আর সবাই মিলে ওরা একটু দুষ্টুমি মজা, এগুলো তো বাচ্চাদের জন্য থাকেই। আর ও কিন্তু কেক নিয়ে বসেই ছিল, অপেক্ষা করছিল আসলে কখন কেকটা কাটবে। তো ফাঁকে ফাঁকে একটু মানে পিকও ওঠাচ্ছিল, ছোট মানুষ বোঝেনি তো। তো এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। আসলে আমার তো খুবই ভালো লেগেছিল যে ছোটো খাটোর ভিতরে এত সুন্দর করে সাজানো যায়, তাও এত সুন্দর লাগে দেখতে। আসলে সবই হয়েছে লাবিবার জন্য। লাবিবা মানে আপনাদের তো দেখালামই যে হলো যে সাজিয়েছে সুন্দর করে। এই যে তো এই যে ওরা সবাই মিলে একটু মজা করছিল, যেহেতু কেকটা কাটবে, সবাই কেক মুখে দিয়ে আবার মাখাচ্ছিল। মানে বাচ্চারা তো বোঝেন, ওরা তো অলওয়েজ এগুলো করে। এই যে অলরেডি কিন্তু কেকটা কাটবে, এই যে সবাই। তো ওই যে কেকটা কাটার জন্য ওদের মানে অনেক সময় দাঁড়িয়ে রাখা হয়েছিল, ওরা বিরক্ত হয়ে যাচ্ছিল। তারপর অবশেষে কেকটা কেটেই ফেললো। এই যে দেখুন ওরা কিন্তু ছবি উঠাচ্ছে। আসলে এখনকার ছেলে মেয়েরা ছবি ওঠানোর জন্য কিন্তু প্রস্তুত থাকে অলওয়েজ। এই যে তারপর ওরা কেকটা কেটে নিল। কেক কেটে মামনিটা কিন্তু কেকটা ঠিকই ওর মায়ের জন্যই রেখে দিচ্ছিল দেওয়ার জন্য। তারপরে ওর মাকেও খাইয়ে দিল। আর সবাই মিলে ওরা এই যে পার্টি স্প্রে করছিল। মানে আপনাদের কি বলবো, আসলে বাচ্চারা তো ওরা কিন্তু অল্পতেই খুশি হয়ে যায়। তো সবাই মিলে এখন কেকটা কেটে সবাই খাচ্ছিলাম আর আপনাদের দেখাচ্ছিলাম যে আসলে এই যে বয়সটা, এই বয়সের আনন্দটা কিন্তু এখানেই সীমাবদ্ধ। আসলে মানুষ বয়সের সাথে কিন্তু সব কিছুই পরিবর্তন হয়েছিলাম। আসলে এগুলো দেখলে আমাদেরই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আসলে ছোটোবেলাটাই কিন্তু সুন্দর থাকে সব সময়। আর এই যে মানে আনন্দটা, এই আনন্দটা কিন্তু আসলে বড় হলে পাওয়া যায় না, কারণ বয়সেরই একটা ব্যাপার আছে। তো ওই যে ওরা সবাই মিলে মজা করছিল, আমার বাবু কিন্তু একটু বসেই ছিল। তো ভালো থাকবেন সব।